তুমি তো একবার সিঁড়ি পরিষ্কার ফেললা। হ্যাঁ, তুমি তো সিঁড়ি একদম পরিষ্কার ফেলছো। হুম, পড়তো না, আমি তো জানি পড়তো না। সিঁড়ি তো একদম পরিষ্কার হয়ে গেছে এখন। জামা কাপড় আছে না শেষ? হ্যাঁ, শেষ। আমার মেয়েটা এবার সিঁড়ি পরিষ্কার করে হাঁটছে, একদম পরিষ্কার করে ফেলছে সিঁড়ি, আর মুসুল লাগবে না। আর সিঁড়ি আর মুছতে হবে না, একদম পরিষ্কার হয়ে গেছে। হ্যাঁ, হুম, চলবো এখন, চলবো, এসে পড়ো।